সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন কী গাছের ভিডিও করছি। না, আজ কোনো গাছের ভিডিও করছি না। আজকে এই যে শীতকালীন যে ফুল গাছগুলো আমরা বসাই, সেই গাছগুলোর সবচেয়ে উত্তম যে খাবারটি আমাদের দিতেই হবে, সেই খাবারটা নিয়েই আমরা আলোচনা করব। কি সেই খাবার? খাবার তো অনেক আছে, কিন্তু সর্ষে খোল জল সেটা কিন্তু আমরা শীতকালীন এই গাছগুলোতে দিয়ে থাকি। ফলে এই গাছগুলোর চেহারা পোকামাকড় থেকে নিষ্কৃতি এবং ফুল বা ফলের একটা প্রাচুর্য দেখা যায়। চলুন আমরা দেখে নেব এই শীতকালীন গাছগুলোকে যে সর্ষে খোল ব্যবহার করার ব্যাপারটা বলা হচ্ছে সেটা আমরা কিভাবে ব্যবহার করব। কারণ এটা ঠিকভাবে পরিবেশন করতে না পারলে, ঠিকভাবে তৈরি করতে না পারলে হয়তো অনেক সময় যতটা কাজ হওয়া দরকার তার থেকে অনেক কাজ কম পাবেন। আমি বলবো না যে কাজ হবে না, তবে কাজ অনেক সময় হিত বিপরীত হতে পারে অথবা কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি নাও পেতে পারেন। তো আমি আর বক বক করবো না, চলুন আমরা জেনে যাব সেই সর্ষে খোল ডাস্ট বা সর্ষে খোল থেকে আমরা সেই লিকুইড ফার্টিলাইজারটা কীভাবে তৈরি করব। চলুন দেখা যাক। তো বন্ধুরা, এই দেখছেন সর্ষের খোলের কেলাসগুলো। এটা মোটামুটি যেখানে সর্ষে থেকে তেল নিষ্কাশন করা হয় সেখানে খুব অল্প দামে, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ টাকা পার কেজি হিসাবে আপনি পেয়ে যাবেন। চেষ্টা করবেন নতুন মাল নেওয়ার। এবার এইটা কি করবেন, ধরুন এখানে আমার রয়েছে মোটামুটি দেড়শো গ্রাম। এই দেড়শো গ্রাম আমি কতটা জলে ভেজাবো সেটা একটু জানা দরকার আছে। কারণ প্রথমে আমি দেড়শো গ্রামকে দু লিটার জলে বা খুব বেশি হলে আড়াই লিটার জলে আমি এটা ভিজিয়ে দেব। এই মগগুলো হচ্ছে আমার এক লিটারের, তো একটু একটু কম করে দিচ্ছি, তার মানে তিনবার দিলেই মোটামুটি আড়াই লিটার জল হয়ে যাবে। সঙ্গে সঙ্গে এটা কিন্তু গুলবে না। কি করতে হবে, একটা ছায়ায় জায়গায় একটু ঢেকে দিয়ে এটাকে রেখে দিতে হবে। এবং দেখবেন যে এইটা আগামীকালকে মানে একদিন পরেই সেটা গলে গেছে, একটু কাঠি দিয়ে নেড়ে দিতে হবে। এইভাবে তিন থেকে চার দিন। কেন তিন থেকে চার দিন বলছি? শীতকালে মোটামুটি চার দিন বা পাঁচ দিন বা ম্যাক্সিমাম, আর গ্রীষ্মকালে তিন থেকে চার দিন, মানে দুদিন কম বেশ লাগবে। শীতকালে একটু টাইম বেশি লাগে, গরমকালে আমরা ব্যবহার খুব একটা করি না। তো শীতকালে চার চার থেকে পাঁচ দিন আপনি কি করবেন, ভিজিয়ে রেখে দেবেন। কি অবস্থায় হবে সেটা দেখব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কীরকম একেবারে ফুলে গেছে, গলে গেছে। তো এইটাকে আপনি হয়তো একটা কাঠি দিয়ে নেড়ে দেবেন, অথবা এরকম জলের একদম এইভাবে ভালো ফ্লো দিয়ে এইভাবে এইভাবে প্রতিদিনই করা উচিত। এইভাবে করে দেওয়ার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে, কোনো কোনো সময় আমরা কাঠি দিয়ে নেড়েও এটা করতে পারি, এইভাবে একটু ভালো করে এভাবে নেড়ে দিতে হবে। তবে মনে রাখবেন, যদি আপনার গাছে ফুল চলে এসছে এমন অবস্থায় দেন, তাহলে কিন্তু এখানে একটা অনেক সময় দশ ছাব্বিশ ছাব্বিশ কিংবা লাল পটাশ একটু যোগ করলেও করতে পারেন। আর যে গাছে সৌন্দর্যের জন্য আমরা ব্যবহার করব, যেখানে ফুল ফলের প্রয়োজন নেই বা ফুল এখনও আসেনি, গাছ বড় করতে হবে, সেখানে ডিএপি, মনে রাখবেন ডিএপির অল্প কিছু দানা এখানে মিশাতে পারেন ভালোটা রেজাল্টের জন্য। দেখছেন কি অবস্থা হয়েছে। এইবার এইটাকে কিভাবে ব্যবহার করব, তো তার আগে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আমরা এটা কেন ব্যবহার করব, কি আছে এতে। তো বন্ধুরা মনে রাখবেন, এই সর্ষে খোল জলটা হচ্ছে সম্পূর্ণ জৈব সার। গাছের পুষ্টি উৎপাদনে অনুঘটক হিসাবে এটা খুব মারাত্মক ভালো কাজ করে। এই অনুঘটক হিসাবে কাজ করতে পারলেই যে কোনো গাছ আপনার কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছে যাবেন। গাছের বৃদ্ধি এবং বিকাশে দারুণভাবে সাহায্য করে। সত্যি কথা বলতে এটা রাসায়নিক সারের বিকল্প হিসাবে আপনি ব্যবহার করতে পারেন। গাছের খাদ্য উৎপাদন তৈরির প্রক্রিয়াকে উন্নত করে। আচ্ছা, আমরা এটা কেন দেব, কি আছে এই গাছে? দেখুন, এতে কিন্তু একাধিক উপাদান রয়েছে, বিশেষ করে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস তো রয়েছেই। এছাড়াও মাইক্রো, যেটা বলছি আমরা, মাইক্রো বলতে অনুখাদ্যগুলো, এবং ম্যাক্রো অর্থাৎ যেটা আমাদের বেশি করে প্রয়োজন হয় সে সমস্ত পুষ্টি উপাদান রয়েছে। এবং প্রায় আশি পার্সেন্ট আমিষ উপাদান, যাকে প্রোটিন বলি, সেটাও কিন্তু এতে রয়েছে। এছাড়া হ্যাঁ এছাড়াও রয়েছে ভিটামিন বি, রয়েছে ক্যালসিয়াম এবং আয়রন। পরিশেষে একটা কথা বলবো, এটা যে কারণে আমরা বেশি ব্যবহার করি বিশেষ করে শীতকালে, সেটা হচ্ছে গাছের যে পরজীবী বা কীটপতঙ্গ আক্রমণ করে, গাছের ক্ষতি করে সমূহ, সেটা দমনে কিন্তু এই সর্ষে খোল ডাস্ট বা সর্ষের খোল এরা কিন্তু পরোক্ষভাবে অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা, এবারে এটাকে ব্যবহার উপযোগী আমরা করতে শিখব কিভাবে করব। তো এখান থেকে আমি কতটা জলে মেশাবো, এইভাবে এত গাঢ় অবস্থা তো দেওয়া যাবে না। তো আমরা মোটামুটি এখান থেকে যদি আমি এক লিটার আমি এখান থেকে তুলে নিই, এটাকে একটু ভালো করে আবার নাড়া দিতে হবে। এভাবে না, যখনই ব্যবহার করবো তখনই এভাবে নাড়িয়ে দেবো, এভাবে নাড়িয়ে দেবো ভালো করে একদম। দেখছেন কত সুন্দর হয়েছে। এটা আজকে চার দিন থেকে একটু বেশি হলো, মানে পাঁচ দিন হয়নি আর কি, যেহেতু বিকালবেলা ভিজিয়েছিলাম, যেদিন ভিজিয়েছিলাম। তো এইটা মোটামুটি এই যে এক লিটার নিচে দেখুন, এই এক লিটারের মগ আমার এখানে রয়েছে, এখানে এই যে নিলাম। তো এবার এইটাকে আমি একটা বড় বালতিতে নিয়ে নিলাম। এর সঙ্গে আমি মোটামুটি পাঁচ থেকে আট গুণ, পাঁচ থেকে আট গুণ কেন বলছি, আট গুণ যখন ব্যবহার করবো তখন গাছ যখন ছোট থাকবে, এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ থেকে মিনিমাম পাঁচ গুণ, মানে পাঁচ গুণ আর কি, মানে এক মগ যদি আমি সর্ষে খোল ডাস্ট নিই তার সঙ্গে পাঁচ লিটার জল নিতে হবে। এবার যদি গাছ আপনার কম, মানে ছোট বয়স কম থাকে তাহলে কিন্তু এটাকে আট গুণ। তো আমি এটা আটও যাচ্ছি না, মোটামুটি এই ছয় হলো আর একটুখানি দিয়ে দিলাম এই সাড়ে ছয়, মানে এরকমভাবে রাখলাম, পাঁচ থেকে আট গুণ রাখতে হবে। এইবার এইটা আমাকে গাছে ব্যবহার করতে হবে। তো চলুন বন্ধুরা, আমরা গাছে এটা ব্যবহার করা দেখাই কতটা করে গাছে ব্যবহার করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে সুন্দর হয়ে গেছে। দেওয়ার সময় একটুখানি নাড়িয়ে নিতে হবে। এখনও দেখুন একটা কালার রয়েছে, এই কালারটা সমেত এভাবে তুলবেন নাড়িয়ে নাড়িয়ে, আর এমনভাবে দেবেন যাতে গাছে উপরে পাতাতে না পড়ে। এক মগ দুটো গাছে, বড় গাছ হলে। আবার যদি ছোট গাছ হয় এক মগ চার, সেটা আপনি বুঝতেই পারবেন, আপনার এক এক মগ চার গাছও দেওয়া যায়। মিনিমাম দুই, দুই থেকে তিন গাছ অবশ্যই হবে এক লিটার জল। এটা পাতলা করলে বেশি দেবেন, আর যদি ঘন করে রাখেন পাঁচ গুণ থাকে তাহলে কিন্তু এক মগ আপনার পাঁচটা গাছও হবে, মানে দুশো গ্রাম করে দেবেন। আর যদি একটু ঘন থাকে তাহলে আরও কম দেবেন, সেটা আপনি বুঝতে পারবেন কতটা দিলে কতটা গাছকে আপনি দিতে পারবেন এক মগে। কারণ এটা বেশি হলে কিন্তু পাতা জ্বলে যেতে পারে, গাছের ক্ষতি হতে পারে। তো বুঝতেই পারলেন, আমি তিন মগে মোটামুটি এখানে নটা গাছে দিয়ে দিলাম এখানে, এই যে দেখতেই পাচ্ছেন। তো মনে হয় এক মগ তিনটা গাছে দিলাম। আবার মাটির উপর ডিপেন্ড করে, মাটি বেশি শুকিয়ে গেলে হয়তো সঙ্গে সঙ্গে এটা অ্যাবজর্ব করে নেবে, আবার মাটি যদি না শুকায় তখন দেবেন না, মাটি শুকোয় তবেই দেবেন। এবার গাছের চেহারাগুলো দেখছেন কি অবস্থা, দেখুন কুড়ি চলে এসছে, এই যে কুড়ি চলে এসছে। আমি আগামী সপ্তাহে দেখাবো এর কি রেজাল্ট হতে পারে ফুল সমেত। তো বন্ধুরা আর বেশি বড় করছি না ভিডিওটা, আশা করি আপনাদের উপকারে আসবে। আর উপকারে আসলে অবশ্যই ফলো এবং কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন। তো এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।